দেখো, তুমি আবার এখানে ফিরে এসেছ। আমি জানতাম তুমি আসবে। আর সত্যি বলতে তোমার এই ফিরে আসা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আসলে সবচেয়ে বড় প্রমাণ যে আমরা আগের ভিডিওতে যে প্রক্রিয়াটা শুরু করেছিলাম সেটা এখন পুরোপুরি কাজ করতে শুরু করেছে। আগেরবার যখন আমরা নীল শক্তি, ব্লু পাওয়ার নিয়ে কথা বলেছিলাম, হয়তো মনে আছে তখন তোমার কেমন লেগেছিল। তোমার শরীরে কাটা দিয়েছিল, বুকের ভেতর এক অদ্ভুত কাঁপুনি হয়েছিল। আর তুমি সেই বার্তাকে শুধু শোনোনি, উপরন্ত তুমি সেটাকে তোমার আত্মার ভেতর ডাউনলোড করেছিলে। আর ঠিক সেই মুহূর্তে ব্রহ্মাণ্ডের সার্ভারে একটা সিগন্যাল চলে গিয়েছিল যে হ্যাঁ, এই আত্মা এখন জেগে উঠেছে। যদি আজ তুমি আমার কণ্ঠস্বর শুনে থাকো তাহলে অভিনন্দন, কারণ অ্যাক্টিভেশন সফল হয়েছে। তুমি সফলভাবে তোমার শক্তির দাবি করে নিয়েছ। কিন্তু থামো, সত্য শোনা সবসময় সহজ হয় না। ভাবো তো, শতাব্দীর পর শতাব্দী বন্ধ থাকা একটা অন্ধকার ঘরে হঠাৎ করে যদি হাজার ওয়াটের বাল্ব জ্বালানো হয় তখন কি হয়? না, তখন সবকিছুই সুন্দর দেখায় না। আলো পড়তেই কোনায় লুকিয়ে থাকা পোকামাকড়, ধুলো আর জাল সব স্পষ্ট হয়ে যায়। যে জিনিসগুলো অন্ধকারে লুকিয়েছিল সেগুলো অস্থির হয়ে বাইরে ছুটে আসে। আর ঠিক সেটাই, একদম সেটাই এখন তোমার জীবনেও ঘটছে। হে প্রিয়, গত 24 থেকে 48 ঘন্টার কথা মনে করো। তুমি কি অনুভব করনি যে হঠাৎ করে এক অদ্ভুত অস্থিরতা বেড়ে গেছে? শরীর ভারী লাগছে, অথবা হঠাৎ মনে হচ্ছে যে তুমি মানসিকভাবে ক্লান্ত হয়ে পড়েছ? তবে ভয় পেও না, এটা কোনো খারাপ সংকেত নয়। এটা আত্মিক ডিটক্স, স্পিরিচুয়াল ডিটক্স। তোমার নীল শক্তি তোমার সিস্টেম থেকে পুরনো আবর্জনাগুলোকে বাইরে ফেলে দিচ্ছে। তুমি অসুস্থ নও, বরং তুমি আপগ্রেড হচ্ছ। এখন আমি যা বলতে যাচ্ছি সেটা ডায়েরিতে লিখে রাখো, কারণ আগামী কয়েকদিনের মধ্যে এটা অবশ্যই তোমার সঙ্গে ঘটতে চলেছে। এটা তোমার সুরক্ষার জন্য। যেই মুহূর্তে তোমার অরা নীল হয়ে গেছে, সঙ্গে সঙ্গে একটা অদৃশ্য অ্যালার্ম বেজে উঠেছে। এই অ্যালার্ম তোমার চারপাশের সেই সব নেগেটিভ মানুষের জন্য, সেই মানুষগুলো যারা এতদিন বন্ধু সেজে লুকিয়েছিল, বা সেই শত্রুরা যারা চুপচাপ বসেছিল। হঠাৎ করেই তারা সবাই সক্রিয় হয়ে গেছে। তাদের চোখে ধরা পড়ছে না কি বদলেছে, কিন্তু তাদের নেগেটিভ আত্মা, নেগেটিভ স্পিরিট তোমার পজিটিভ এনার্জির আগুনে পুড়তে শুরু করেছে। তোমার নতুন ভাইব্রেশন তাদের গায়ে লাগছে। তারা বুঝতে পারছে না যে কেন এখন আর তারা তোমার ওপর আধিপত্য বিস্তার করতে পারছে না। হে প্রিয়, আগামী 3 দিনের মধ্যে তুমি দেখবে মানুষ পাগলের মতো তোমাকে ট্রিগার করার চেষ্টা করবে। তারা পুরনো কথা টেনে তুলবে যেগুলো তুমি ভুলে গিয়েছিলে। তারা অকারণে তোমার ওপর দোষ চাপাবে। তারা তোমাকে রাগানোর সব রকম চেষ্টা করবে। তুমি জানো কেন?
কারণ তারা হল এনার্জি ভ্যাম্পায়ার। তাদের তোমার পুরনো ফ্রিকোয়েন্সির ক্ষুধা আছে। তারা চায় যে তুমি চিৎকার করো, তুমি কাঁদো, তুমি তর্কে জড়াও। কারণ যখন তুমি ভয় পাও বা রেগে যাও, তখন তুমি তোমার শক্তি তাদের হাতে তুলে দাও। তারা তোমার নীল শান্তি ভেঙে তোমাকে আবার সেই কাদায় টেনে নামাতে চায় যেখানে তুমি আগে ছিলে। কিন্তু এখানে ব্রহ্মাণ্ডের এক কঠোর ও অটল নির্দেশ আছে যে হে প্রিয় আত্মা, তুমি কোনোমতেই প্রতিক্রিয়া দেবে না। এই নিয়মটা মাথার মধ্যে গেঁথে নাও। নীল শক্তি কখনো শোরগোল করে না। মনে রেখো, কুকুরের ঘেউ ঘেউ যে সিংহ কখনো জবাব দেয় না। তুমি যদি তর্ক করো, তুমি যদি নিজের সাফাই দাও, তাহলে তুমি তোমার কষ্টে অর্জিত সমস্ত শক্তি তাদের দান করে দেবে। ওদের ক্ষুধার্ত থাকতে দাও। তোমার নির্বতা, তোমার এই রহস্যময়ভাবে চুপ করে থাকাই তাদের সবচেয়ে বড় শাস্তি। তারা তোমাকে ছুট করার চেষ্টা করবে, আর সেই চেষ্টাতেই তারা নিজেদের আসল ঘৃণ মুখ পুরো দুনিয়ার সামনে উন্মোচন করে দেবে। তোমার শত্রুদের হারাতে তোমাকে একটা আঙ্গুল তোলারও দরকার নেই। হে প্রিয় আত্মা, শুধু অবজারভার মোড়ে চলে যাও। শুধু পাশে দাঁড়িয়ে দেখো কিভাবে তারা নিজের আগুনেই পুড়ে যাচ্ছে। এটা এক মহাজাগতিক পরীক্ষা আর শূন্য। কিন্তু মনে রেখো, মহান শক্তি বিনামূল্যে আসে না, তার সঙ্গে দায়িত্ব আসে, আর দায়িত্বের সঙ্গেই আসে পরীক্ষা। ইউনিভার্স এখন তোমাকে পরীক্ষা করছে। সে দেখছে তুমি সত্যি এই নতুন শক্তি সামলানোর যোগ্য কিনা, নাকি তুমি শুধু কথাই বলছিলে। আগামী কয়েকদিনের মধ্যে হতে পারে যে কোন তৈরি করা কাজ হঠাৎ আটকে যাবে, অথবা কোন এমন মানুষ যে তোমার খুব প্রিয় ছিল হঠাৎ কোন বড় কারণ ছাড়াই তোমার জীবন থেকে দূরে সরে যাবে। যখন এমন হবে তখন কেঁদো না। এটাকে খারাপ কর্ম বা দুর্ভাগ্য মনে করার ভুল করো না। এটা ইউনিভার্সের ফিল্টার। ভাবো, একটা রকেট যখন মহাকাশে যায় তখন তাকে তার ভারী জ্বালানি ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্ক ছেড়ে দিতে হয়, তবেই সে উপরে উঠতে পারে। তুমি সেই রকেট আর সেই মানুষগুলো, সেই পুরনো অভ্যাসগুলো, সেই আটকে থাকা কাজগুলো সবই ভারী বোঝা। ইউনিভার্স সেই ভারী পাথরগুলো জোর করে তোমার জীবন থেকে কেটে ফেলছে। হ্যাঁ, ব্যথা হবে যখন সাপ তার পুরনো চামড়া ছেড়ে দেয়, তখন তারও কষ্ট হয়, কিন্তু নতুন চামড়ার পেতে গেলে এই কষ্ট সহ্য করা খুবই প্রয়োজন। সেই কষ্টের মধ্যেও তুমি দেখবে তোমার ভেতরে এক অদ্ভুত শান্তি আছে। তোমার হৃদয়ের কোন এক কোণ থেকে একটা আওয়াজ আসবে, হে পবিত্র আত্মা, তুমি ছেড়ে দাও, যে যাচ্ছে তাকে যেতে দাও, কারণ তার চেয়ে কোটি গুণ ভালো কিছু আমার দিকে আসছে। এটা ব্লু পাওয়ারের সুরক্ষা। এই শক্তি এতটাই পবিত্র যে যা তোমার জন্য সঠিক নয় তা আর তোমার দুনিয়ায় শ্বাসও নিতে পারবে না। ওটা নিজে থেকেই নিঃশেষ হয়ে যাবে। তিনটি বড় ইশারা, এটা প্রমাণ যে তুমি নির্বাচিত একটি আত্মা। হে প্রিয়, তুমি হয়তো ভাবছ যে এখন তুমি কিভাবে নিশ্চিত করবে যে এই শক্তি কাজ করছে কি করছে না? এটা কি শুধু তোমার মনের বিভ্রম নাকি এটা সত্যি? না, ইউনিভার্স তোমাকে ভৌত জগতে, ফিজিক্যাল ওয়ার্ল্ডে প্রমাণ দেবে। আগামী ৭২ ঘন্টায় এই তিনটি লক্ষণে খুব মনোযোগ দাও। প্রথম ইশারা হল ইলেকট্রিক ড্রিমস। ইলেকট্রিক ড্রিমস মানে তোমার ঘুম বদলে যাবে। তুমি খুব স্পষ্ট, খুব উজ্জ্বল আর রঙিন স্বপ্ন দেখবে। হতে পারে তুমি স্বপ্নে গভীর নীল সমুদ্র দেখছ বা পরিষ্কার নীল আকাশ, অথবা নিজেকে বাতাসে উঠতে দেখছ। এর মানে হল তোমার চেতনা এখন 3D দুনিয়ার বন্দিত্ব থেকে মুক্ত হয়ে 5D-তে প্রবেশ করছে। হে প্রিয়, তোমার আত্মা বন্ধন মুক্ত হচ্ছে। দ্বিতীয় ইশারা হল ইলেকট্রনিক্স ও কাজ দো ফ্রিকোয়েন্সি ক্ল্যাশ। যদি হঠাৎ তোমার আশেপাশে লাইট বাল্ব ফিউজ হয়ে, মিউজিক যায়, ফোন অকারণে হ্যাং করতে শুরু করে, টিভিতে গোলমাল হয় অথবা তোমার হাত থেকে কাচের গ্লাস ভেঙে যায়, তাহলে ভয় পেও না। হে প্রিয়, এটা তোমার হাই এনার্জি। তোমার ভাইব্রেশন এতটাই বেড়ে গেছে যে আশেপাশের পুরনো ইলেকট্রনিক ফিল্ড তার সঙ্গে তাল মেলাতে পারছে না। এটা কোনো অশুভ লক্ষণ নয়, এটা তোমার বাড়তে থাকা শক্তির ভৌত প্রমাণ। তৃতীয় ইশারা অপ্রত্যাশিত ডাক, কার্মিক কল। এটা সবচেয়ে বিস্ময়কর হবে। যে মানুষটি তোমাকে সবচেয়ে বেশি কষ্ট দিয়েছিল, যে তোমাকে প্রত্যাখ্যান করেছিল, সে হয় তোমার কাছে পুনরায় ফিরে আসার চেষ্টা করবে, অথবা তার সম্পর্কে এমন কোন খবর আসবে যে সে নিজের কর্মের শাস্তি পাচ্ছে। তুমি কিছু করনি, তুমি প্রতিশোধ নাওনি, কিন্তু নীল শক্তির বিচার শুরু হয়ে গেছে। এটা রিয়েল টাইম কর্মফল। তুমি দেখবে যে কিভাবে ইউনিভার্স পাল্লা সমান করছে। চুম্বক হওয়ার পদ্ধতি। তাহলে এখন প্রশ্ন হল, এই ঝড়ের মাঝে তোমাকে কি করতে হবে? হে পবিত্র আত্মা, তোমাকে শান্ত থাকতে হবে এবং তোমার ব্লু আর্মরকে আরও মজবুত করতে হবে। প্রতি রাতে ঘুমানোর আগে মাত্র 2 মিনিটের জন্য বিছানায় উঠে বসো। চোখ বন্ধ করো আর কল্পনা করো এক নীল আগুন, ব্লু ফ্লেম তোমার চারপাশে জ্বলছে। শ্বাস নাও আর মনে মনে বলো, যা কিছু আমার মঙ্গলের জন্য নয় আমি তা প্রত্যাখ্যান করছি। আর শ্বাস ছাড়তে ছাড়তে বলো, আমি এখন এক আধ্যাত্মিক চুম্বক, ভালোবাসার জন্য, সম্মানের জন্য এবং ঈশ্বরীয় ন্যায়ের জন্য। এখন তোমাকে জিনিসের পেছনে দৌড়াতে হবে না। মনে রেখো, রাজারা কখনো ভিক্ষা করে না, তারা তাদের উপস্থিতি দিয়েই আদেশ দেয়। নীল শক্তির স্বভাব জলের মতো, এটি পাথর কেটে নিজেই তার পথ তৈরি করে। তোমাকে লড়াই করতে হবে না, তোমাকে শুধু ভেসে যেতে হবে, ফ্লোতে থাকতে হবে। যাচ্ছে তাকে দরজা খুলে বিদায় দাও।
আর যা আসছে তাকে স্বাগত জানাও। হে নির্বাচিত আত্মা, তুমি এখন এক স্রষ্টা, এক ক্রিয়েটর। তোমার মুখ থেকে বেরোনো প্রতিটি কথা, তোমার প্রতিটি চিন্তা এখন বাস্তব হয়ে ওঠার শক্তি রাখে। তাই আগামী কয়েকদিন নিজের শব্দ খুব ভেবে চিনতে ব্যবহার করো। কারো জন্য খারাপ কথা বলো না, নিলে তা সঙ্গে সঙ্গেই সত্যি হয়ে যেতে পারে। মনে রেখো, যাত্রা শুরু হয়ে গেছে এবং তুমি হাজার হাজার আত্মা যারা এই মুহূর্তে বিশ্বের নানা প্রান্ত থেকে এই ভিডিওটি শুনছে, তারা সবাই তোমার আত্মিক পরিবার, সোল ট্রাইবের অংশ। আমরা সবাই একসঙ্গে এক নতুন চেতনায় পা রাখছি। বিরোধীদের শোরগোল করতে দাও, তাদের আওয়াজ আসলে তাদের পরাজয়ের চিৎকার। তোমার নির্বতা তোমার বীজের শঙ্খনাদ। যদি তুমি এই পরবর্তী ধাপ, নেক্সট লেভেলের জন্য, এই পরিবর্তনের জন্য পুরোপুরি প্রস্তুত হও, তাহলে ইউনিভার্সকে তোমার সিগন্যাল পাঠাও। নিচে কমেন্টে লেখো, আমি চমৎকারের জন্য প্রস্তুত আছি। যখন তুমি এটা লেখো তখন তুমি নিজের ভাগ্যে স্বাক্ষর করো। আগেরবার তুমি শক্তি চেয়েছিলে, এবার তুমি সেই শক্তিকেই বাঁচবে। এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করো যাদের তুমি তোমার সঙ্গে এই নতুন দুনিয়ায় নিয়ে যেতে চাও। হে প্রিয়, তুমি সুরক্ষিত, তুমি জাদুকরী, আর এখন তুমি অজেয়। আর শোনো, যদি তুমি সরাসরি এই ভিডিওতেই এসে থাকো তাহলে তোমার কাছে এখনো শুধু অর্ধেক মানচিত্র আছে। এই নীল শক্তি, ব্লু পাওয়ার আসলে কি, এর শুরু কিভাবে হয়েছিল এবং এটাকে নিজের শরীরে কিভাবে অ্যাক্টিভেট করতে হয় তার পুরো রহস্য, সেই চাবিটা লুকিয়ে আছে সেই ভিডিওতে যেটা তোমার স্ক্রিন ভেসে উঠছে। এটা কোন সাধারণ ভিডিও নয়, এটাই তোমার শুরু। কিভাবে তাদের প্রতিটি পদে পদে হারিয়েছ। তোমার প্রথম অস্ত্র ছিল তাদের অহংকার। তুমি শুধু অজ্ঞ সাজার অভিনয় করনি, বরং তাদের গর্বকেই তাদের বিরুদ্ধে ঘুরিয়ে দেওয়ার কৌশল রপ্ত করেছিলে। তারা ভেবেছিল যে তুমি খুবই সহজ একটা শিকার, কিন্তু প্রতিটি পদক্ষেপ যা তারা তোমার বিরুদ্ধে নিয়েছিল সেটাই তাদের নিজেদের জালে জড়িয়ে ফেলেছিল। মনে রেখো, যাদের মধ্যে অহংকার সবচেয়ে বেশি তারা শেষ পর্যন্ত নিজেদেরই গর্ভের আগুনে পুড়ে যায়। তারা সবসময় চায় অন্যদের চেয়ে বেশি শক্তিশালী, বুদ্ধিমান ও উচ্চতর দেখাতে। তুমি এই দুর্বলতাকে চিনে ফেলেছিলে এবং তাদের সামনে সরাসরি লড়াই না করে তাদের নিজেদের ভ্রমে ফাঁসতে দিয়েছিলে। তুমি আগেই জিতে গিয়েছিলে। এটা কোন ভাগ্যের ব্যাপার ছিল না, এটা ছিল তোমার নিখাত কৌশল। তুমি কোন যুদ্ধ করনি, শুধু তাদের এই বিশ্বাস করতে দিয়েছিলে যে তারা জিতছে, আর এটাই তাদের পরাজয়ের কারণ হয়ে উঠল। এটাই হল অজ্ঞ সাজা শিল্পের প্রকৃত প্রতিভা। হে প্রিয়, তোমার দ্বিতীয় অস্ত্র হল আত্মসংযম। সংযম তোমার সবচেয়ে ধারালো তরবারি। যখনই তারা তোমাকে উস্কাতে চেয়েছিল, তাদের উদ্দেশ্য ছিল স্পষ্ট। তারা চেয়েছিল তুমি নিয়ন্ত্রণ হারাও এবং নিজের পরিকল্পনা প্রকাশ করে ফেলো। কিন্তু তুমি তাদের কোন ফাঁদে পড়নি। তুমি স্থির ছিলে, নির্ভ, অচঞ্চল ও রহস্যময়। তোমার নির্ভতাই তাদের জন্য হয়ে উঠেছিল সবচেয়ে বড় যন্ত্রণা। তারা বুঝতেই পারেনি কেন তাদের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। যেখানে তারা আবেগে ভাসছিল, সেখানে তুমি সংযম ধরে রেখেছিলে। যেখানে তারা উচ্চস্বরে চেঁচাচ্ছিল, তুমি শান্ত ছিলে। যেখানে তাদের গর্ব ও তাড়াহুড়ো তাদের জ্বালিয়ে দিচ্ছিল, তুমি নিজের আগুনকে ধরে রেখেছিলে সঠিক সময়ে ব্যবহারের জন্য। আর যখন সেই সময় এলো, তোমার একটি মাত্র সূক্ষ্ম চালেই পুরো খেলার মোড় ঘুরে গেল। আর এই কারণেই তোমার জয় একেবারেই নিশ্চিত। তোমার জয় তোমার শক্তিতে নয়, বরং তোমার বুদ্ধিতে আছে। তোমার জয় তোমার শব্দে নয়, বরং তোমার নির্বতায় আছে। তোমার জয় তোমার লড়াইয়ে নয়, বরং তোমার ধৈর্যে আছে। আর যখন শেষ পর্দা নামবে, আলো তখন শুধুই তোমার উপর উঠবে। তালির ধ্বনি শুধুই তোমার জন্য প্রতিধ্বনিত হবে এবং পুরো বিশ্ব দেখবে। এই মঞ্চ, এই খেলা, এই জয় সবসময় তোমার ছিল। তৃতীয় অস্ত্র হল ধৈর্যের অসাধারণ শক্তি। ধৈর্য এমন এক শিল্প যা প্রায়ই দুর্বলতা বলে ভুল বোঝা হয়, কিন্তু এটি আসলে এমন এক সোনার চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দেয়। একটা কথা মনে রাখবে, যে যাদের মধ্যে ধৈর্য থাকে না, তারা দ্রুত হাল ছেড়ে দেয়। তারা তাৎক্ষণিক ফল চায় এবং অসম্পূর্ণ অবস্থাতেই পদক্ষেপ নিয়ে ফেলে। এই অধীরতাই তাদের ডুবিয়ে দেয়। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি হলে ধৈর্যশীল। তুমি জানো বীজ রোপণ করা আর ফল পাওয়ার মধ্যে এক দীর্ঘ সময়ের ব্যবধান থাকে। তুমি জানো কোন খেলায় জি হতে হলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তুমি কখনো তাড়াহুড়ো করনি, কখনো সিদ্ধান্তে অস্থির হওনি। তুমি নিজের মধ্যে এমন শক্তি গড়ে তুলেছ যে যখন চারপাশের সবাই ব্যস্ততা নিয়ে দৌড়াচ্ছে, তখন তুমি স্থির দাঁড়িয়ে থেকেছ। আর এই স্থিরতাই তোমাকে আলাদা করে তোলে। হে প্রিয়, তোমার চতুর্থ অস্ত্র হল নির্পর্যবেক্ষণ। এখানে নির্বতা মানে শুধু চুপ থাকা নয়, এটি এক সাধনা, এক বিজ্ঞান এবং এক শক্তি। নির্বতায় আত্মা সেই সূক্ষ্ম তরঙ্গগুলি শুনতে পারে যা শোরগোলের মধ্যে হারিয়ে যায়। আর তুমি ঠিক সেটাই করেছ। যখন মানুষ উচ্চস্বরে কথা বলছিল, তুমি তাদের নির্বেশ শুনছিলে। তুমি শুধু তাদের কথা শুননি, তুমি সেই কথার আড়ালে লুকিয়ে থাকা সত্যকেও বুঝেছ। তাদের মুখ, চোখ, দ্বিধা, কৌশল আর মিথ্যে সবকিছুই তোমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। নির্বতা তোমাকে এমন এক অন্তর্দৃষ্টি দিয়েছে যা আর কারো ছিল না।
মনে রেখো, যে মানুষ নীরবতায় শুনতে শেখে, সে বিশ্বের প্রতিটি চাল আগেভাগেই বুঝে ফেলে। এই নিরূপ পর্যবেক্ষণই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। পঞ্চম অস্ত্র হল অন্তর্নিহিত শক্তির নিরূপ জ্বালা। এই শক্তি বাইরের কোন উৎস থেকে আসেনি, এটি জন্ম নিয়েছে তোমার ভেতরের সংগ্রামী আগুন থেকে। তুমি জীবনে বিশ্বাসঘাতকতা দেখেছ, ভাঙ্গন দেখেছ, অস্ত্র ঝরিয়েছ, কিন্তু প্রতিবারই তুমি আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আর এটাই তোমার আসল কবচ। অন্যরা ভেবেছিল তোমার ক্ষত তোমাকে দুর্বল করবে, কিন্তু তারা জানত না সেই ক্ষতই তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে। হে প্রিয়, তোমার আত্মার ভেতরে জ্বলতে থাকা আগুন কোনদিন নেভে না। এই আগুনই তোমাকে অনন্য করে তোলে। যখন মানুষ তোমাকে ফেলতে এসেছে, তোমার অন্তর্নিহিত শক্তি তোমাকে পড়তে দেয়নি, বরং প্রতিবার আরও উঁচুতে তোমাকে তুলেছে। আর এ কারণেই কেউ তোমাকে হারাতে চাইলেও হারাতে পারে না। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে সেই অদৃশ্য শক্তির কথা বলবো যা তোমাকে সবসময় অন্যদের থেকে আলাদা করে রাখে। এই শক্তি শুধু তোমার ভেতরেই নয়, এটি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম সংকেতের মাধ্যমেও তোমার সঙ্গে কথা বলে। তুমি সবসময় অনুভব করেছ যে পৃথিবীর প্রতিটি মানুষ নিজের গতিতে ছুটে চলে, নিজের সাফল্য আর আকাঙ্ক্ষায় হারিয়ে থাকে, কিন্তু তুমি আমার প্রিয় কখনো এই দূরে নিজেকে জোড়াওনি। তুমি জানো প্রতিটি শব্দ, প্রতিটি ঝলক, প্রতিটি প্রশংসা সবই অস্থায়ী। তুমি একটা কথা মনে রেখো, একজন নির্বাচিত ব্যক্তির আসল শক্তি সবসময় তার মনের গভীরে থাকে, অন্তরের নির্বতায়। এটাই তোমার পরবর্তী রহস্যময় অস্ত্র, যা হল ব্রহ্মাণ্ডের ছক ও তার চালগুলো পড়ে ফেলার ক্ষমতা। তোমার জীবনে আসা প্রতিটি মানুষ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বিশ্বাসঘাতকতা আর প্রতিটি ব্যর্থতা সবই ছিল ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। আর তুমি আমার আত্মা প্রতিবারই নির্বে দেখেছ, কোন রাগ বা হতাশা ছাড়াই। আর এটাই তোমাকে অনন্য করে তোলে। যেখানে মানুষ প্রতিটি মুহূর্তে প্রতিক্রিয়ার ফাঁদে পড়ে, সেখানে তুমি প্রতিটি মুহূর্তে পর্যবেক্ষণ আর বিশ্লেষণে নিয়োজিত থেকেছ। হে প্রিয়, এটাই তোমার শক্তি। তুমি জানো, যারা তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় তারা প্রায়ই নিজের পরাজয় নিজেরাই লিখে ফেলে, কিন্তু তুমি আমার প্রিয় প্রতিটি মুহূর্তের চাল বুঝে, প্রতিটি পদক্ষেপের মূল্যায়ন করে নিজের কৌশলকে নিখুঁত করেছ। এখন শোনো, তোমার পরবর্তী অস্ত্র হল দৃঢ় আত্মবিশ্বাস ও অটল আত্মসম্মান। এই আত্মবিশ্বাস শুধু বাইরের জগতের জন্য নয়, বরং এটি তোমার ভেতর থেকে উদ্ভাসিত এক আলো। অনেকেই এটিকে অহংকার ভেবে ভুল করতে পারে, কিন্তু বাস্তবে এটি আত্মার এক অলৌকিক জ্যোতি। তুমি সবসময় অন্যদের এই বিশ্বাস করতে দিয়েছ যে তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, তোমার দুর্বলতা বুঝতে পারে, কিন্তু অন্তরে তুমি জানো তোমার শক্তি কোনো প্রতারণা বা ছলনায় প্রভাবিত হতে পারে না। এই আত্মবিশ্বাসই তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থির রাখে। এটাই তোমার নির্বতা, ধৈর্য ও সংযমকে এমন এক শক্তিতে রূপান্তরিত করে যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। হে প্রিয়, এখন তুমি মন দিয়ে শোনো, তোমার পরবর্তী আশ্চর্য অস্ত্র হল ইতিবাচক প্রবাহ সৃষ্টি করার ক্ষমতা। এই শক্তি দিয়ে তুমি তোমার চারপাশের শক্তিক্ষ ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে পারো। যখন মানুষ নেতিবাচকতা ও ভয়ের জালে আটকে পড়ে, তখন তুমি তোমার অন্তরের শান্তি ও ভারসাম্য দিয়ে সেই পরিবেশটাই বদলে দাও। এটাই সেই শক্তি যার মাধ্যমে তুমি কোনো সংঘর্ষ বা যুদ্ধ ছাড়াই অন্যদের চিন্তা ও কর্মকাণ্ডকে প্রভাবিত করতে পারো। তুমি জানো আসল জয় শুধু অন্যকে হারানো নয়, বরং পরিস্থিতি, ঘটনা ও মানুষের শক্তিকে নিজের পক্ষে ঘুরিয়ে নেওয়াতেই হে প্রিয় এই শিল্পী তোমাকে অসাধারণ করে তোলে। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে তোমার ষষ্ঠ ও সবচেয়ে রহস্যময় অস্ত্রের কথা বলব, সৃজনশীল বুদ্ধি ও অন্তর্দৃষ্টির শক্তি। গেলে তারা যেন আপনার সঙ্গে একরকম যুদ্ধ করতে চাইছে এবং আপনাকে এক শত্রুর মতো দেখছে। মহাবিশ্ব আপনাকে বলছে যে কেউ আপনার পথ বন্ধ করতে চাইলেও আপনার শক্তি ও ধৈর্য সবসময় আপনাকে এগিয়ে নিয়ে যাবে। হতে পারে এই মুহূর্তে আপনি আপনার পার্টনারের সঙ্গে যোগাযোগ করতে পারছেন না, কথাবার্তা বন্ধ আছে, আপনারা আলাদা হয়ে গেছেন বা হয়তো দূরে আছেন। আর যদি আমি কারণ বলি তাহলে এইসবের পেছনে আপনার পার্টনারের পরিবারের লোকেরাই আছে। তারাই ষড়যন্ত্র করছে যাতে আপনাদের দুজনকে আলাদা করে দেওয়া যায়। এখনও তাদের মনে কোথাও একটা ভয়, আপত্তি বা ইনসিকিউরিটি কাজ করছে যে ভবিষ্যতে আপনারা দুজনে যেন আবার এক হয়ে না যান। আর এই সম্ভাবনাই তাদের মনে আতঙ্ক তৈরি করছে। একভাবে এটাকে ভয় ও প্রতিটি চিন্তায় স্পষ্ট দেখা যায়। তোমার কারণে সে নিজের নেতিবাচক অভ্যাসগুলো ত্যাগ করেছে। তার ভালোত্ব এখন উজ্জ্বলভাবে প্রকাশ পাচ্ছে। তার জীবন এখন আগের তুলনায় অনেক বেশি ভারসাম্যপূর্ণ, স্থিতিশীল ও উদ্দেশ্যপূর্ণ। তোমার সান্নিধ্য, তোমার নির্ভরতাই তাদের জন্য হয়ে উঠেছিল সবচেয়ে বড় যন্ত্রণা। তারা বুঝতেই পারেনি কেন তাদের সব চেষ্টা ব্যর্থ হচ্ছে। যেখানে তারা আবেগে ভাসছিল সেখানে তুমি সংযম ধরে রেখেছিলে। যেখানে তারা উচ্চস্বরে চেঁচাচ্ছিল তুমি শান্ত ছিলে। যেখানে তাদের গর্ব ও তাড়াহুড়ো তাদের জ্বালিয়ে দিচ্ছিল, তুমি নিজের আগুনকে ধরে রেখেছিলে সঠিক সময়ে ব্যবহারের জন্য। আর যখন সেই সময় এলো, তোমার একটি মাত্র সূক্ষ্ম চালেই পুরো খেলার মোড় ঘুরে গেল। আর এই কারণেই তোমার জয় একেবারেই নিশ্চিত। তোমার জয় তোমার শক্তিতে নয়, বরং তোমার বুদ্ধিতে আছে। তোমার জয় তোমার শব্দে নয়, বরং তোমার নীরবতায় আছে। তোমার জয় তোমার লড়াইয়ে নয়, বরং তোমার ধৈর্যে আছে। আর যখন শেষ পর্দা নামবে, আলো তখন শুধুই তোমার উপর উঠবে। তালির ধ্বনি শুধুই তোমার জন্য প্রতিধ্বনিত হবে এবং পুরো বিশ্ব দেখবে। এই মঞ্চ, এই খেলা, এই জয় সবসময় তোমার ছিল। তৃতীয় অস্ত্র হল ধৈর্যের অসাধারণ শক্তি। ধৈর্য এমন এক শিল্প যা প্রায়ই দুর্বলতা বলে ভুল বোঝা হয়, কিন্তু এটি আসলে এমন এক সোনার চাবি যা প্রতিটি বন্ধ দরজা খুলে দেয়। একটা কথা মনে রাখবে, যে যাদের মধ্যে ধৈর্য থাকে না, তারা দ্রুত হাল ছেড়ে দেয়। তারা তাৎক্ষণিক ফল চায় এবং অসম্পূর্ণ অবস্থাতেই পদক্ষেপ নিয়ে ফেলে। এই অধীরতাই তাদের ডুবিয়ে দেয়। কিন্তু হে আমার প্রিয় আত্মা, তুমি হলে ধৈর্যশীল। তুমি জানো বীজ রোপণ করা আর ফল পাওয়ার মধ্যে এক দীর্ঘ সময়ের ব্যবধান থাকে। তুমি জানো কোন খেলায় জি হতে হলে সঠিক সময়ের জন্য অপেক্ষা করতে হয়। তুমি কখনো তাড়াহুড়ো করনি, কখনো সিদ্ধান্তে অস্থির হওনি। তুমি নিজের মধ্যে এমন শক্তি গড়ে তুলেছ যে যখন চারপাশের সবাই ব্যস্ততা নিয়ে দৌড়াচ্ছে, তখন তুমি স্থির দাঁড়িয়ে থেকেছ। আর এই স্থিরতাই তোমাকে আলাদা করে তোলে। হে প্রিয়, তোমার চতুর্থ অস্ত্র হল নির্পর্যবেক্ষণ। এখানে নীরবতা মানে শুধু চুপ থাকা নয়, এটি এক সাধনা, এক বিজ্ঞান এবং এক শক্তি। নীরবতায় আত্মা সেই সূক্ষ্ম তরঙ্গগুলি শুনতে পারে যা শোরগোলের মধ্যে হারিয়ে যায়। আর তুমি ঠিক সেটাই করেছ। যখন মানুষ উচ্চস্বরে কথা বলছিল, তুমি তাদের নির্বেশ শুনছিলে। তুমি শুধু তাদের কথা শুননি, তুমি সেই কথার আড়ালে লুকিয়ে থাকা সত্যকেও বুঝেছ। তাদের মুখ, চোখ, দ্বিধা, কৌশল আর মিথ্যে সবকিছুই তোমার কাছে স্পষ্ট হয়ে উঠেছে। নীরবতা তোমাকে এমন এক অন্তর্দৃষ্টি দিয়েছে যা আর কারো ছিল না। মনে রেখো, যে মানুষ নীরবতায় শুনতে শেখে, সে বিশ্বের প্রতিটি চাল আগেভাগেই বুঝে ফেলে। এই নিরূপ পর্যবেক্ষণই তোমার সবচেয়ে বড় অস্ত্র হয়ে উঠেছে। পঞ্চম অস্ত্র হল অন্তর্নিহিত শক্তির নিরূপ জ্বালা। এই শক্তি বাইরের কোন উৎস থেকে আসেনি, এটি জন্ম নিয়েছে তোমার ভেতরের সংগ্রামী আগুন থেকে। তুমি জীবনে বিশ্বাসঘাতকতা দেখেছ, ভাঙ্গন দেখেছ, অস্ত্র ঝরিয়েছ, কিন্তু প্রতিবারই তুমি আগের থেকে আরও বেশি শক্তিশালী হয়ে উঠেছে। আর এটাই তোমার আসল কবচ। অন্যরা ভেবেছিল তোমার ক্ষত তোমাকে দুর্বল করবে, কিন্তু তারা জানত না সেই ক্ষতই তোমার শক্তিতে রূপান্তরিত হয়েছে।
হে প্রিয়, তোমার আত্মার ভেতরে জ্বলতে থাকা আগুন কোনদিন নেভে না। এই আগুনই তোমাকে অনন্য করে তোলে। যখন মানুষ তোমাকে ফেলতে এসেছে, তোমার অন্তর্নিহিত শক্তি তোমাকে পড়তে দেয়নি, বরং প্রতিবার আরও উঁচুতে তোমাকে তুলেছে। আর এ কারণেই কেউ তোমাকে হারাতে চাইলেও হারাতে পারে না। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে সেই অদৃশ্য শক্তির কথা বলবো যা তোমাকে সবসময় অন্যদের থেকে আলাদা করে রাখে। এই শক্তি শুধু তোমার ভেতরেই নয়, এটি ব্রহ্মাণ্ডের ক্ষুদ্রতম সংকেতের মাধ্যমেও তোমার সঙ্গে কথা বলে। তুমি সবসময় অনুভব করেছ যে পৃথিবীর প্রতিটি মানুষ নিজের গতিতে ছুটে চলে, নিজের সাফল্য আর আকাঙ্ক্ষায় হারিয়ে থাকে, কিন্তু তুমি আমার প্রিয় কখনো এই দূরে নিজেকে জোড়াওনি। তুমি জানো প্রতিটি শব্দ, প্রতিটি ঝলক, প্রতিটি প্রশংসা সবই অস্থায়ী। তুমি একটা কথা মনে রেখো, একজন নির্বাচিত ব্যক্তির আসল শক্তি সবসময় তার মনের গভীরে থাকে, অন্তরের নির্বতায়। এটাই তোমার পরবর্তী রহস্যময় অস্ত্র, যা হল ব্রহ্মাণ্ডের ছক ও তার চালগুলো পড়ে ফেলার ক্ষমতা। তোমার জীবনে আসা প্রতিটি মানুষ, প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি বিশ্বাসঘাতকতা আর প্রতিটি ব্যর্থতা সবই ছিল ব্রহ্মাণ্ডের পরিকল্পনার অংশ। আর তুমি আমার আত্মা প্রতিবারই নির্বে দেখেছ, কোন রাগ বা হতাশা ছাড়াই। আর এটাই তোমাকে অনন্য করে তোলে। যেখানে মানুষ প্রতিটি মুহূর্তে প্রতিক্রিয়ার ফাঁদে পড়ে, সেখানে তুমি প্রতিটি মুহূর্তে পর্যবেক্ষণ আর বিশ্লেষণে নিয়োজিত থেকেছ। হে প্রিয়, এটাই তোমার শক্তি। তুমি জানো, যারা তাড়াতাড়ি প্রতিক্রিয়া দেয় তারা প্রায়ই নিজের পরাজয় নিজেরাই লিখে ফেলে, কিন্তু তুমি আমার প্রিয় প্রতিটি মুহূর্তের চাল বুঝে প্রতিটি পদক্ষেপের মূল্যায়ন করে নিজের কৌশলকে নিখুঁত করেছ। এখন শোনো, তোমার পরবর্তী অস্ত্র হল দৃঢ় আত্মবিশ্বাস ও অটল আত্মসম্মান। এই আত্মবিশ্বাস শুধু বাইরের জগতের জন্য নয়, বরং এটি তোমার ভেতর থেকে উদ্ভাসিত এক আলো। অনেকেই এটিকে অহংকার ভেবে ভুল করতে পারে, কিন্তু বাস্তবে এটি আত্মার এক অলৌকিক জ্যোতি। তুমি সবসময় অন্যদের এই বিশ্বাস করতে দিয়েছ যে তারা তোমাকে নিয়ন্ত্রণ করতে পারে, তোমার দুর্বলতা বুঝতে পারে, কিন্তু অন্তরে তুমি জানো তোমার শক্তি কোনো প্রতারণা বা ছলনায় প্রভাবিত হতে পারে না। এই আত্মবিশ্বাসই তোমাকে প্রতিটি পরিস্থিতিতে স্থির রাখে। এটাই তোমার নির্বতা, ধৈর্য ও সংযমকে এমন এক শক্তিতে রূপান্তরিত করে যা দেখা যায় না কিন্তু অনুভব করা যায়। হে প্রিয়, এখন তুমি মন দিয়ে শোনো, তোমার পরবর্তী আশ্চর্য অস্ত্র হল ইতিবাচক প্রবাহ সৃষ্টি করার ক্ষমতা। এই শক্তি দিয়ে তুমি তোমার চারপাশের শক্তিক্ষ ক্ষেত্রকে নিয়ন্ত্রণ করতে পারো। যখন মানুষ নেতিবাচকতা ও ভয়ের জালে আটকে পড়ে, তখন তুমি তোমার অন্তরের শান্তি ও ভারসাম্য দিয়ে সেই পরিবেশটাই বদলে দাও। এটাই সেই শক্তি যার মাধ্যমে তুমি কোন সংঘর্ষ বা যুদ্ধ ছাড়াই অন্যদের চিন্তা ও কর্মকাণ্ডকে প্রভাবিত করতে পারো। তুমি জানো, আসল জয় শুধু অন্যকে হারানো নয়, বরং পরিস্থিতি, ঘটনা ও মানুষের শক্তিকে নিজের পক্ষে ঘুরিয়ে নেওয়াতেই হে প্রিয় এই শিল্পী তোমাকে অসাধারণ করে তোলে। হে আমার প্রিয় আত্মা, এখন আমি তোমাকে তোমার ষষ্ঠ ও সবচেয়ে রহস্যময় অস্ত্রের কথা বলব, সৃজনশীল বুদ্ধি ও অন্তর্দৃষ্টির শক্তি। গেলে তারা যেন আপনার সঙ্গে একরকম যুদ্ধ করতে চাইছে এবং আপনাকে এক শত্রুর মতো দেখছে।